আমাদেরকে কাজ ছেড়ে দিয়ে, চাষবাস ছেড়ে দিয়ে, চাকরি বাকরি ছেড়ে দিয়ে, লেখাপড়ার কাজ ছেড়ে দিয়ে, সমস্ত কাজকে ত্যাগ করে দিয়ে যখন ওই মসজিদে যখন মুয়াজ্জিন আজানের ধ্বনি যখন দেবেন, ওই আজানের ধ্বনি শুনে আমাদেরকে একের পর এক আস্তে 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 সেই মসজিদের দিকে আজানের ডাক শুনে আমাদেরকে মসজিদে হাজিরি দিতে হবে, সেখানে গিয়ে সালাত আদায় করতে হবে। এই কাজ, এই কর্ম আমরা যদি আমাদের জীবনে না করতে পারি, তাহলে এটা মনে রাখবেন যে আমাদের জীবন একেবারে ব্যর্থ, আমাদের জীবন বেকার, আমাদের জীবনে কোনো আমরা সঠিক ফল পেতে পারি না। এর ফল একটা ভয়াবহ আসতে পারে, যে ভয়াবহ দিনের কথা পেয়ারা নবী মুহাম্মদুর রাসূল সাল্লাম বলেছেন, এমনকি স্বয়ং আল্লাহ তাআলা পবিত্র কোরআন মাজিদে বলছেন, যখন কিছু মানুষ, কিছু সংখ্যক মানুষকে জাহান্নামে নিক্ষেপ করা হবে, ওই সময় সে জাহান্নামের দারোগা ওই সমস্ত মানুষদেরকে বলবেন, জাহান্নামীদেরকে বলবেন, মা সালাকাকুম ফি সাকার, এই সাকার জাহান্নাম, জাহান্নামে তোমাদেরকে কে নিয়ে আসলো? কোন এমন পৃথিবীতে তোমরা কাজ করেছিলে যেই কাজ করার ফলে আজকে তোমাদেরকে এই জাহান্নামে আসতে হলো? ওই জাহান্নামীরা উত্তর দেবে, বলবে, সর্বপ্রথমে যেই উত্তরটা হবে সেটা বলবে কি ওই জাহান্নামীরা, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, পৃথিবীর বুকে আমরা নামাজি ছিলাম না, নামাজের চোর ছিলাম, নামাজের সংরক্ষণ করিনি, নামাজের হেফাজত করিনি, নামাজের চোর ছিলাম। যখন আমাদের বাড়িতে আমার বিহাই আসতো, কোনো সম্ভ্রান্ত মেহমান আসতো, তখন ওই মেহমানকে দেখে, সর্দারকে দেখে, বিহাইকে দেখে তখন তাড়াতাড়ি করে পাঞ্জাবিটি নিয়ে মসজিদে চলে যেতাম নামাজ পড়তে। এইভাবে আমরা নামাজ পড়েছি। তাহলে এই নামাজ সংরক্ষণ নয়, এই নামাজ পড়ে আমাদের কাল কিয়ামতের কোটে কাজে আসবে না, নামাজের সংরক্ষণ করতে হবে। তাই কিয়ামতের দিন ওই সমস্ত লোকেরা, জাহান্নামীরা উত্তর দেবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা পৃথিবীতে মুসাল্লি ছিলাম না, নামাজি ছিলাম না, নামাজের চোর ছিলাম, নামাজ পড়িনি, নামাজের সংরক্ষণ করিনি।
এটাই আমাদের অভ্যাস ছিল। তাই যেই সমস্ত আল্লাহর বান্দারা আজকে পৃথিবীতে চলাফেরা করছেন আর আল্লাহর বড় বড় নিয়ামতকে ভক্ষণ করছেন, একটু সচেতন হন, বুঝতে শিখুন, নিজের জীবনটাকে পরিবর্তন করুন যে আমি এতদিন যা করেছি করেছি, নামাজ ছেড়েছি, কিন্তু আজ থেকে তওবা করুন। তওবা করার পরে রাত দিনে পাঁচ ওয়াক্তের সালাত আদায় করার অভ্যস্ত করুন, যেন আল্লাহ তাআলা আমাদের সকলকেই পরিপূর্ণভাবে পাঁচ ওয়াক্তের সালাত আদায় করার তৌফিক দান করেন, যেন আমাদের সকলকেই আল্লাহ তাআলার সঠিক আদেশকে পালন করার তৌফিক দান করেন, যেন আমাদেরকে পেয়ারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিহ হাদিসকে পালন করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। যেন আমাদের সকলকেই সহিহ হাদিস এবং কোরআনকে বুঝার, বুঝে আমল করার তৌফিক দান করেন। আমি আমার এই বক্তব্যকে দীর্ঘায়িত না করে এখান থেকেই ইতি টেনে দিয়ে আমি আমার বক্তব্যকে ইতি করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।